আপনার সাহেল অ্যাপস আরবি আসে, ইংলিশ আসে না, চিন্তার কোনো কারণ নেই। এক মিনিটে একটি সেটিংস চেঞ্জ করে আপনি করে নিতে পারবেন আপনার অ্যাপসটি সম্পূর্ণ ইংলিশ। কীভাবে করবেন স্টেপটি ফলো করুন, দেখিয়ে দিচ্ছি। সেটিংস করার আগে যদি সাহেল অ্যাপসটি ওপেন করে আপনাকে দেখায়, এখন দেখতে পাচ্ছেন আমার সাহেল অ্যাপসটি সম্পূর্ণ আরবি আছে, যেটি আমার ইংলিশ করার প্রয়োজন। ইংলিশ করার জন্য চলে যাবো মোবাইলের সেটিংসে, তারপর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবো। আপনি এখান থেকে ওপো, ভিভো বা অন্য অন্য চায়না ব্র্যান্ডের মোবাইলগুলোতে আপনি পাবেন এডিশনাল সেটিংস, আর স্যামসাং মোবাইল হলে এখানে আপনি পাবেন general manager. Just general manager অথবা অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করবেন, তারপর ল্যাঙ্গুয়েজ অথবা ল্যাঙ্গুয়েজ ইনপুট এরতে ক্লিক করবেন। এখানে ডিফল্টভাবে ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে, আপনি আবার অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটি আবার ইংলিশ করে নেবেন। আর ইংলিশের ক্ষেত্রে আপনি ইন্ডিয়ান সিলেক্ট করতে পারেন, যেহেতু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ান, এই জন্য ইন্ডিয়ান সিলেক্ট করতে পারেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এখন আর কোনো কাজ নাই, এখন জাস্ট বের হয়ে যাবেন। এখন যদি আমি অ্যাপসে প্রবেশ করে দেখাই, দেখুন আমার অ্যাপসটি ইংলিশ হয়ে গেল। এখন যদি আমি এখানে অ্যাপ্লাই করি বা অনুমতি নেওয়ার জন্য আবেদন করতে চাই, তাহলে এখান থেকেও দেখবেন সব কিছু আমি ইংলিশে পেয়ে গেলাম। তার মানে আপনার আরবির জন্য কোনো সমস্যা হবে না, জাস্ট আপনি ইংলিশে খুব সহজে এভাবে অ্যাপ্লাই করে আপনার কাজটি কমপ্লিট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্প হবে। অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না।